আমাদের ম্যাক্সিমাম পেশেন্টরা কোশ্চেন করে থাকেন যে উত্তরা আউটলেটে আমরা কিভাবে আসবো। উত্তরা আউটলেটটা আসলে আজমপুর, উত্তরা আজমপুরে অবস্থিত, যেটা কিনা দেখতে পাচ্ছেন উত্তরা আজমপুরে বাস স্ট্যান্ডে নেমে ওই যে ফুটওভার ব্রিজটা দেখা যাচ্ছে, এই ফুটওভার ব্রিজে আপনারা নেমে একটু পিছনের দিকে আসলেই কিন্তু উত্তরা আমির কমপ্লেক্স। এটা কিন্তু উত্তরাতে খুবই পুরাতন মার্কেট, কম বেশি সবাই এটা সম্পর্কে জানে। তো এই উত্তরা আমির কমপ্লেক্সের একদম নিচতলায় মেইন রোডের সাথেই 10 নম্বর দোকান। এটাই হচ্ছে আমাদের আলটিমেট organic লাইফ, যেটা কিনা আপনাদের ভালোবাসা এবং ভরসার বিশ্বস্ত জায়গা। আসসালামু আলাইকুম, আমি Maksudur Rahman, ultimate organic life Uttara শাখার ম্যানেজার হিসেবে আছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলে আমরা এই ভিডিওটা করছি যে আমাদের ম্যাক্সিমাম পেশেন্টরা কোশ্চেন করে থাকেন যে উত্তরা আউটলেটে আমরা কিভাবে আসবো। তো আমাদের উত্তরা আউটলেটটা আসলে আজমপুর, উত্তরা আজমপুরে অবস্থিত, যেটা কিনা দেখতে পাচ্ছেন উত্তরা আজমপুরে বাস স্ট্যান্ডে নেমে ওই যে ফুটওভার ব্রিজটা দেখা যাচ্ছে, এই ফুটওভার ব্রিজে আপনারা নেমে একটু পিছনের দিকে আসলেই কিন্তু উত্তরা আমির কমপ্লেক্স। এটা কিন্তু উত্তরাতে খুবই পুরাতন মার্কেট, কম বেশি সবাই এটা সম্পর্কে জানে। তো এই উত্তরা আমির কমপ্লেক্সের একদম নিচতলায় মেইন রোডের সাথেই 10 নম্বর দোকান। এটাই হচ্ছে আমাদের আলটিমেট organic লাইফ, যেটা কিনা আপনাদের ভালোবাসা এবং ভরসার বিশ্বস্ত জায়গা। তা আসুন, তো আপনাদের সুবিধার্থে কিন্তু আমাদের উত্তরা আউটলেট সপ্তাহে 7 দিনে ওপেন থাকছে। তো অনেকেই আসলে আমাদেরকে শেয়ার করে যে বুধবারে যেহেতু উত্তরা অফ থাকে, বুধবারে আপনাদের অফ থাকে কিনা। আসলে না, আমরা কিন্তু আপনাদের সেবায় 7 দিনই নিয়োজিত আছি। তো আপনারা কিন্তু প্রত্যেক দিনই সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদেরকে ইনশাল্লাহ আউটলেটে অ্যাভেলেবল পাবেন। তো আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাবো আমাদের উত্তরা আউটলেটটা ভিজিট করার জন্য। ধন্যবাদ।
আলটিমেট organic লাইফ, প্রকৃতির উপহার।